21শে ফেব্রুয়ারির পোস্টার তৈরি করতে 2-3 ঘন্টা সময় লাগে আপনাদের, আমার সময় লাগছে 30 সেকেন্ড, একটা 10 সেকেন্ড করে। ভাই দেখুন, এতটাই প্রিমিয়াম আর এতটাই সুন্দর, আপলোড দেওয়ার সাথে সাথে হা করে তাকিয়ে থাকবে। এত সুন্দরভাবে আপনি শ্রদ্ধা জানাতে পারবেন, 21শে ফেব্রুয়ারিতে শুভেচ্ছা জানাতে পারবেন। এই পোস্টারগুলো আমি কিভাবে তৈরি করলাম 10 সেকেন্ডের মধ্যে, আসেন দেখে আসি। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে ঈদ মোবারক পোস্টার। এখান থেকে লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, ওপেনে চলে আসবেন, 10 সেকেন্ডে পোস্টার তৈরি করতে পারবেন। ওপেনে টাচ করার সাথে সাথে 21শে ফেব্রুয়ারি লেখা আছে, এখানে ট্যাপ দিবেন। অনেকগুলো পোস্টার ডিজাইন এখানে তৈরি করা, আপনার যেটা ভালো লাগে এটার উপর ট্যাপ দিবেন। আনলক লেখা আছে, অপশনটাতে চলে আসতে হবে, ওপেনে চলে আসবেন, পোস্টারটা এখানে চলে আসবে। ছবি অ্যাড করার জন্য অ্যাড ইমেজে চলে আসবেন, নিচে গ্যালারিতে ট্যাপ দিবেন, গ্যালারিটা শো করবে। এখান থেকে যে ছবিটা অ্যাড করতে চান ছবিটা নেবেন, ক্রপে ট্যাপ দিবেন, উপর থেকে ডানে চলে আসবেন। ছবিটা কিন্তু স্ক্রিনে চলে আসলো, একটু বড় করে নেবেন, যেভাবে দিলে ছবিটা একটু সুন্দর দেখায়। নাম পদবি লেখার জন্য এখানে ট্যাপ দিলে কিন্তু আপনি নাম লিখতে পারবেন, নিচে টাচ করলে আপনার পদবি লিখতে পারবেন। এখন গ্যালারিতে নেওয়ার জন্য সেভ বাটনে ট্যাপ দিলে কিন্তু গ্যালারিতে চলে যাবে 10 সেকেন্ডে পোস্টার।